রাত্রি হচ্ছে লাইলাতুল বারাত, ক্ষমার রাত্রি হচ্ছে এই বরাতের রাত্রি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এইসব রাত্রিতে আল্লাহর চন্দ্র তারকা রাতি রয়েছে, বৃক্ষের মধ্যে যত সবুজ বৃক্ষ রয়েছে, যত ফসলাদি রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। এই বিশেষ রাত্রিগুলিতে আল্লাহর প্রশংসা করে আল্লাহর সেজদা দেয়। নবীজি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শাবান মাসের 14ই দিবাগত রাত্রি, আজকে যে রাত্রি, এটার নাম হচ্ছে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রি। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, গভীর রাত্রি, শাবান মাসের 14ই দিবাগত রাত্রি, গভীর রাত্রি, নবীজি বিছানার মধ্যে নাই, আমার ঘরে তিনি শায়িত ছিলেন। গভীর রাত্রি নবী বিছানার মধ্যে নাই। আমি চিন্তা করলাম নবী কোথায় গেলেন, হয়তো জরুরত কোনো কাজের মধ্যে গিয়েছেন। কিন্তু উঠলাম, অনেক সময় দেরি হয়, কিন্তু নবীজি ঘরে ফিরেন না। আমি আতঙ্কিত হয়ে গেলাম, আমি নবীজিকে খুঁজতে বের হয়ে গেলাম। আল্লাহ নবীকে আমি খুঁজতে গেলাম। আমি খুঁজতে যায় দেখি, খুঁজতে খুঁজতে কোথাও পাই না। এত সুন্দর চন্দ্রের রাত্রি, পূর্ণিমার চাঁদ, কোথাও খুঁজে পাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যায় দেখি তিনি মসজিদে নববীতে তিনি সেজদায় অবস্থায় কি গুনগুন করে যেন কান্দে। সুবহানাল্লাহ। নবীজি অনেক সময় লম্বা সেজদা দিলেন, নামাজ শেষ করলেন। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, বিছানা থেকে আপনি গভীর রাত্রে চলে গেলেন, কোথাও খুঁজে আপনাকে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অত্যন্ত ব্যথিত হয়ে গেছি, না জানি কোন দিক দিয়া কাফেররা আপনাকে মেরে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘর থেকে বের হয়েছি আপনাকে খোঁজার জন্য। নবীজি আপনাকে কোথাও খুঁজে পাই না, মসজিদে নববীতে আপনাকে সেজদারত অবস্থায় পাইলাম, কারণ কি? এরকম প্রতি রাত্রি তো আপনি করেন না, আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদে নামাজ আদায় করেন, কিন্তু আজকে রাত্রির মতো তো আপনি এত কান্নাকাটি করেন না, এত লম্বা সেজদা দেন না। আল্লাহ নবী বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রি কিসের রাত্রি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, আজকে এমন একটা রাত্রি, তার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বরাত নামে এই রাত্রিটা বরাদ্দ করা হয়েছে। এই রাত্রিটা এত বরকতপূর্ণ রাত্রি। আয়েশা রে, এই রাত্রিতে আল্লাহ আল্লাহর বান্দাগুলির জীবনের গুনাহ মাফ করে দেয়।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ানজিলু ফিহা লিগুরুবিস সামাইদ দুনিয়া। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ চোখে যে আসমান দেখে, ওই আসমানের মধ্যে তিনি শেষ রাত্রিতে বিরাজমান হয়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে তিনি বিরাজমান হন, আর ওই প্রথম আসমানে এসে জমিনের দিকে তিনি রহমতের নজর দিয়া বান্দাগুলিকে ডাক দেন, বান্দিগুলিকে ডাক দেন, ও আমার গোলামেরা রে, আমার বান্দিরা শোন, আজকে রাত্রি এমন একটা রাত্রি, আলা আমি মুস্তাগফিরিন, আমি আমার জাতের কসম খেয়ে বলি, আমার কাছে যে ক্ষমা চাইবে আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। আলা আমি মুস্তারজিকিন, নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় কথা বলেন বান্দাকে, বান্দিকে, কে আসো আমার কাছে রিজেক্ট চানেওয়ালা, আমি আজকে তোমার রিজেক্ট দিয়া পরিপূর্ণতা দান করব। সুবহানাল্লাহ, আওয়াজ তো আসতে কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। না, আমরা রিজেক আছে আর দরকার নাই, এরকম নাকি? আমাদের পরিপূর্ণ রিজেক আছে। রিজেকের মালিক কে? তার নাম হচ্ছে রাজ্জাক। তিনি হচ্ছেন ইন্নাল্লাহ রাজ্জাক, একমাত্র তিনি রিজেক দাতা, তার চেয়ে রিজেক দাতা আর কেউ নাই। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, কে আসো রিজেক চানেওয়ালা, আমার কাছে চাও। আজকের রাত্রির ওসিলায়, বরকতপূর্ণ রাত্রির ওসিলায় বান্দা ও বান্দি তোমার রিজিকের ব্যবস্থায় আমি আল্লাহ করে দেব। তিন নম্বরে বলেন, আলা মিন মুবতালিয়ান ফাওয়াফিহা। আল্লাহ নবী বলেন, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে যে তিন নম্বর বাক্যটা বলেন, তিন নম্বর বক্তব্য আল্লাহর হচ্ছে, কে আসো পৃথিবীতে বিভিন্ন রোগের মধ্যে, রোগ ব্যাধিতে আসো, বিভিন্ন পেরেশানিতে আসো, টেনশনে আসো, রোগ ব্যাধির মধ্যে পড়ে আসো, কত ডাক্তারের কাছে গিয়েছো, কত কবিরাজের কাছে গিয়েছো, কত চিকিৎসালয়ে গিয়েছো, কত চিকিৎসা নিয়েছো, কিন্তু তোমার রোগ ভালো হয় না। আজকে যদি আমি আল্লাহর কাছে চাইতে পারো, আমি আল্লাহ তোমার রোগ মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে প্রথম আসমানে সে বান্দাকে বান্দিকে উদ্দেশ্য করে ডাক দেন। ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, কে আসো আমার কাছে মাপ চানেওয়ালা? আমরা জীবনে গুনাহ করছি না এমন কেউ আছি নাকি? প্রত্যেকটা মানুষের জীবনে গুনাহ আছে না নাই? কথা কন না, কি আছে না নাই? আছে, প্রত্যেকেরই গুনাহ আছে। আল্লাহ বলেন, আজকের দিন লাইলাতুল বরাত, এই বরাতের রাত্রিতে আমার কাছে মাপ চাইবে, আমি তোরে মাফ করে দেব।
আমি তোরে মাফ করে দেব। আমার চাইতে ক্ষমাশীল আর কেউ নাই, না আছে? নাই। বান্দা গভীর রাত্রি যখন আমাকে সেজদা দিয়া দুটা চোখের পানি ছাড়বি, জীবনে কত অপরাধ করেছিস, কত গুনাহ করেছিস, জীবনের গুনার দিকে যদি খেয়াল করে যখন গভীর রাত্রি যখন আল্লাহর কাছে সেজদা দিয়া বান্দা কান্দে, বান্দা কান্দে, বান্দি কান্দে, আল্লাহর গোলাম যখন কান্দে, আল্লাহর বান্দি যখন কান্দে, আল্লাহ ডাক দেয়, ফেরেশতারা রে, আমার জাতের কসম খেয়ে বলি, আমার বান্দাগুলি চোখের পানি ছেড়ে কান্দে, সেজদা দিয়ে চোখটা ভিজায় কান্দে, আমি আমার জাতের কসম খেয়ে বলি, ওই বান্দা যত গুনাহ করছে, আমি গুনার দিকে না তাকায়া আমার রহমতের দিকে তাকায়া আমার বান্দা বান্দিগুলির জীবনের গুনাহ মাফ করে দিলাম। আমরা ক্ষমা চাই কি চাই না? আল্লাহর কাছে চাইবো। কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। গভীর রাত্রিতে বান্দা দুটা হাত আল্লাহর দিকে উঠায় কাঁদবেন, দুটা চোখের পানি ছাড়বেন, মায়ের জন্য কাঁদবেন, বাবার জন্য কাঁদবেন, আত্মীয় স্বজনের জন্য কাঁদবেন, বন্ধু বান্ধবের জন্য কাঁদবেন। ভালোবাসার মানুষ, অনেক মানুষ পৃথিবী থেকে চলে গেছে, কত মানুষ আমাদের কাছ থেকে চলে গেছে, কত আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য কাঁদবেন। আপনার দোয়ার বিনিময়ে ওই মানুষগুলিরে যিনি নাজাত দিয়া জান্নাত দিয়া দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য এই রাত্রিতে কবর জিয়ারত করবেন। কবরে যেতে হবে কোনো দরকার নাই, অনেক দূরে কবর আপনি যাইতে পারবেন না। আপনি থাকেন ঢাকায়, আপনার বাড়ি ময়মনসিংহ, আপনার বাড়ি বরিশাল, আপনার বাড়ি খুলনা, আপনার বাড়ি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, যাওয়ার মতো কোনো সুযোগ নাই। আপনার মা বাবা ওই জায়গায় কবরে আছে না নাই? আছে। আপনার স্মরণে আছে না নাই? আছে। আপনি এখান থেকে ওই দিকে মুখ করে গভীর রাত্রিতে, রাত্রে 12টার পরে একাকিনী একটা নির্জন অন্ধকার জায়গায় যায় মা বাবাকে উদ্দেশ্য করে জিয়ারতের উদ্দেশ্যে সালাম দেবেন, সালাম দেয়া সূরা ইখলাস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, কয়েকবার ইস্তেগফার পড়বেন, মুনাজাত করবেন আল্লাহর কাছে, মাবুদ আমি ঢাকা শহর, আমার মা বাবা বরিশাল, আমার বাবা বাবা খুলনা, আমার বাবা বাবা চট্টগ্রাম, আমার মা বাবা সিলেট। আল্লাহ আসমান জমিনের সব জায়গার মালিক কিন্তু তুমি, কথা কও ঠিক কিনা? একমাত্র তুমি বরিশালের মালিক, তুমি খুলনার মালিক, তুমি ঢাকার মালিক, তুমি উত্তরবঙ্গের মালিক, তুমি দক্ষিণবঙ্গের মালিক, তুমি শুধু বাংলাদেশের মালিক না রে মাওলা, তুমি তামাম পৃথিবীর মধ্যে যত সৃষ্টি জগৎ রয়েছে সবকিছুর মালিক তিনি কে? এত আস্তে বললে হবে না, তিনি কে? আপনি যখন গভীর রাত্রে যখন আপনার মা বাবা ঘুমায় আছে, নোয়াখালীতে ঘুমায় আছে, কুমিল্লায় ঘুমায় আছে, ফেনীতে ঘুমায় আছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গে ঘুমায় আছে, ওই কবরের দিকে খেয়াল করি, যদি মনে থাকে মা বাবাকে যেমনি কবরস্থ করেছিলেন ওই স্মৃতিগুলি চোখের সামনে রেখে হাত তুলে যখন আল্লাহর কাছে যখন মোনাজাত করবেন, মোনাজাত শেষ করতে দেরি হবে না, আল্লাহ আপনার মা বাবাকে মাফ করে দিবে। মা বাবার জন্য দোয়া করবো তো? আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিয়েছেন, সকলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর দোয়া শিখাই দিয়েছেন তিনি কে? আল্লাহ শিখাই দিয়েছেন। পৃথিবীর কোন কবি লেখে নাই, কোন সাহিত্যিক লেখে নাই, কোন গবেষক লেখে নাই, রবীন্দ্রনাথ ঠাকুর লেখে নাই, কাজী নজরুল লেখে নাই, কবি জসিমউদ্দিন লেখে নাই, সক্রেটিস লেখে নাই, পৃথিবীর কোন বৈজ্ঞানিক লেখে নাই। এই দোয়া যিনি শিখাইয়া দিয়েছেন তিনি কে? বলে বলেন তিনি কে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করবেন, দোয়া করতে দেরি হবে, কিন্তু আল্লাহ মাফ করতে দেরি হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু চাওয়ার মতো চাইতে হবে, আল্লাহর কাছে সিলিন্ডার হবেন, জীবনের সব শক্তি উজাড় করে চোখের পানি দিয়ে কাঁদবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন গভীর রাত্রে। গভীর রাত্রে নামাজটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বান্দার গুনাহ মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন মা বাবাকে মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে মাফ করে দেন। দাদা আছে, দাদি আছে, আত্মীয় স্বজন কত কিছু আছে কবরের মধ্যে। দুনিয়ার কত মহব্বতের মানুষ চলে গেছে, আপনিও চলে যাবেন, থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, এই গ্যারান্টি দেয় নাই। সুতরাং আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই গভীর রাত্রি, এই রাত্রি আর জীবনে পাইবেন কিনা কোনো গ্যারান্টি নাই। মনে করবেন এটাই আপনার জীবনের লাইলাতুল বরাত, এটাই আপনার জীবনের শেষ বরাত। এই শেষ বরাত মনে করে গভীর রাত্রে দুই রাকাত নামাজ পড়বেন, সেজদায় যায় আপনার জীবনের যত কিছু চাওয়ার চাইবেন, আপনার যত কিছু পাওয়ার চাইবেন, আপনার যত কিছু মনের আকাঙ্ক্ষা চাইবেন, আপনার আত্মীয় স্বজনের কবরের গুনাহ মাফের জন্য চাইবেন, যিনি কবুল করে নেবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য বন্টন করেন। সুবহানাল্লাহ কন। হায়াত বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ কন। হায়াত বাড়াইয়া দেন। আপনার হায়াতের মধ্যে আপনার একটা সীমা আছে জন্মের পরে, কিন্তু যখন আপনি চাওয়ার মতো চাইবেন, আল্লাহ আমাকে একটু নেক হায়াত দেন, আমার হায়াতটা একটু বাড়াইয়া দেন। কেন বাড়াইবেন আল্লাহ? আপনি যদি আরেকটু বেশি আপনার গোলামি করতে পারি, বেশি যদি আপনার ইবাদত করতে পারি, বেশি যদি আপনার প্রশংসা করতে পারি, বেশি যদি আপনার রসুলের দরুদ পড়তে পারি, আল্লাহ বলবেন বান্দা যেহেতু তুই চাইছ হায়াত, তোর হায়াত ছিল 70, আমি তোর আরো 10 বছর বাড়াই 80 বাড়াই দিলাম। সুবহানাল্লাহ। পৃথিবীর কারো শক্তি আছে? আছে কোন শক্তি? পৃথিবীর মধ্যে সবচাইতে বড় মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, কোন প্রেসিডেন্ট আপনাকে হায়াত দিতে পারে না, কোন প্রধানমন্ত্রী দিতে পারে না, ডোনাল্ড ট্রাম্প দিতে পারে না, বিশ্বের কোন পরাশক্তি আপনাকে দিতে পারে না, কিন্তু যিনি দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, চাওয়ার মতো চাইবেন। আপনি যেই ভাষা দিয়ে বলবেন, বাংলা ভাষায় বলেন, উর্দুতে বলেন, হিন্দিতে বলেন, ইংরেজিতে বলেন, যে যে ভাষায় বলেন, ওই ভাষা যিনি বুঝেন তিনি কে? শুধু আরবিতে বলতে হবে তা না, আপনি বাংলায় বলবেন, বাংলাটাও কবুল করে নেবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ কি বাংলা ভাষা বুঝেন না? কথা বলেন, বুঝেন না? না শুধু আরবি বুঝেন? আল্লাহ আরবি বুঝেন, বাংলা বুঝেন, ইংরেজিতে বুঝেন, সব বুঝেন। আপনি সেজদায় যায়া নফল নামাজের মধ্যে সেজদায় বাংলায় কথা বলার অনুমতি আছে, যদি বলেন আল্লাহু আকবার। কিন্তু ফরজ নামাজ যেটা আমরা বলি, নামাজ পড়ি, এই ফরজ নামাজের মধ্যে বাংলা বলা যাবে না। বাংলা বললে আপনার নামাজ শেষ হয়ে যাবে, যদি বলেন আল্লাহু আকবার। কিন্তু মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম গবেষণা করা তারা বলছে যে নফল নামাজে যখন আপনি দাঁড়াইবেন, বান্দা মালিক যখন কালেকশন করবে, বান্দা যে ভাষা দিয়ে সে বলবে ওই ভাষায় তিনি কবুল করে নেবেন, যদি বলেন সুবহানাল্লাহ। কিন্তু সামষ্টিকভাবে যে নামাজ, যে জামাতে নামাজ আমরা আদায় করি, ফরজ নামাজগুলি, এইগুলিতে কোনো নামাজের মধ্যে বাংলা ব্যবহার করা যাবে? নামাজে বাংলা ব্যবহার করলে তার নামাজ শেষ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। কত পাওয়ার আপনি পেয়েছেন। আপনি আরবিতে সব বলতে পারবেন না, আপনাকে পারমিশন দেওয়া হয়েছে যে নামাজের ভিতরে সেজদা দেয়া বাংলায় আপনি বলতে থাকেন। মোবাইলে আপনি ফোন করতে করতে 30 মিনিট 40 মিনিট, কোন কোন সময় প্রেমের আলাপে পইরা যুবক যুবতীর সাথে ঘন্টাও পার করে ফেলা, এরকম আছে না নাই? আছে। প্রেমের আলাপে পড়ছে, মহব্বতের আলাপ, ভালোবাসার আলাপ, জীবনের টকবক রক্তের প্রেমের যে মহব্বত, এই আলাপ করতে করতে কোন দিক দিয়া 40 মিনিট চলে গেছে, 50 মিনিট চলে গেছে, 60 মিনিট চলে গেছে, মোবাইল শেষ করার পরে দেখা যায় তার এত মিনিট চলে গেছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু সবচাইতে যিনি ভালোবাসা পাওয়ার যোগ্য তিনি কে? যার সবচাইতে প্রিয় বন্ধু তিনি কে? সবচাইতে আপন যিনি তিনি কে? আল্লাহ। তার সাথে আপনি বলবেন, আপনি আপনার জীবনের সবকিছু উজাড় করে বলবেন। এই সুযোগ আপনাকে দেওয়া হয়েছে নফল নামাজের ভিতরে। নফলে যখন আপনি দাঁড়াইবেন তখন আপনি সব বলেন, আল্লাহর কাছে সেজদা দিয়া বলেন, আপনার রোগ মুক্তির জন্য, আপনার চিকিৎসার জন্য, আপনার অর্থ লাগবে, টাকা পয়সা লাগবে, আপনার অভাব অনটনে আছেন, বিপদে আছেন, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ছেলে আপনার বউয়ের কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, এই সব কিছু নিয়ন্ত্রণ করার চাবি একজনের কাছে আছে, তিনি কে? তার কাছে কিন্তু চাবি আছে না নাই? যে কথা বলতেছিলাম, গভীর রাতে মা আপনার মারা গেছে, বাবা মারা গেছে, কবর হচ্ছে অনেক দূরে, আপনি ওই দিকে মুখ করে আপনি জিয়ারত করবেন, জিয়ারত করে দুটো হাত তুলে রব্বির হামহুমা বলে দোয়া করবেন, যিনি ক্ষমা করে জান্নাতের মেহমান বানায় দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দোয়া কবুল কইরা আপনার মা বাবাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দিবেন। এর চাইতে মা বাবার বড় পাওনা আর কিছু হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সুতরাং এই লাইলাতুল বরাত কারো কাছ থেকে যেন ছুটে না যায়। অনর্থ কত ভাইরা দোকানপাটে অযথা গল্প করতেছে, তার জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা সময় কিন্তু চলে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? তার মা তার বাবারা কিন্তু লাঞ্ছনা দিতেছে, তার কবরবাসীরা তার প্রতি বৎসনা দিতেছে।
তার প্রতি ভর্ৎসনা দিতেছে। কারণ রসুল বলেন আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, হাদিসের শেষ বাক্য। রসুল বলেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা শোনো, তোমাদের কে আমি আজকে রাত্রে ক্ষমা করে দিব, আজকে রাত্রে আমি তোমাদের রোগ মুক্তি করব, আজকে তোমাদেরকে রিজেক্ট দিব। এই কথাটা আলা কাজা আলা কাজা কতক্ষণ পর্যন্ত তিনি বলেন, হাত্তা ইয়াতলু আল ফজর, ফজরের আজানের ওয়াক্তে ঢোকার আগ পর্যন্ত আল্লাহ এইভাবে বান্দার দিকে মুখ করে ডাকতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ডাকগুলি যারা নাকি দোকানপাটে বসে আছে তাদের কানেও আসতেছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু শুনতেছে না। আল্লাহ নবী বলেন, এই দিবসগুলিতে কবরবাসী যাদের আছে, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, আপনার বাবা, আপনার ফুফু, আপনার মা, ওই কবরবাসীদেরকে একটা অফার দেওয়া হয়। কদরের রাত্রিতে, লাইলাতুল বরাতের রাত্রিতে, এই বরকতপূর্ণ রাত্রি তাদেরকে অফার দেওয়া হয়। যারা গুনার মধ্যে আছে, তারা জাহান্নামের আগুনের মধ্যে আছে, তাদেরকে ডাক দিয়ে বলা হয়, ও গোলামের আসলা, আজকে তোদেরকে আমি স্যাক্রিফাইস করলাম, আজকে তোদেরকে একটা অফার দিলাম, আজকের দিনে আমি তোদেরকে অফার দিলাম, তোদের আত্মীয় স্বজনের কাছে যা, ছেলের কাছে যায়, বাবা যায় ছেলের কাছে, মা যায় ছেলের কাছে, মেয়ের কাছে, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে আছে তাদের কাছে যায় কান্দে, ও আমার ছেলে, তোর জন্য কত টাকা রেখে গেলাম, কত বাড়ি রেখে গেলাম, কত সম্পদ রেখে গেলাম, ছোট্ট থেকে তোরে আদর করে ভালোবেসে তিলে তিলে তোরে মানুষ করলাম, এত বড় করলাম, শিক্ষিত বানাইলাম, ব্যবসা বাণিজ্যের মালিক বানাইলাম, বাড়ির মালিক বানাইলাম, ঘরের মালিক বানাইলাম, বিবাহ করাইলাম, তোর কত সুন্দর পরিবার দিয়া গেলাম। আজকে আমি বড় কবরের মধ্যে আযাবের মধ্যে আছি, বিশেষ একটা দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা অফার দিয়েছে, বিশেষ রাত্রিতে আল্লাহ তাআলা আমাকে একটা ছাড় দিয়েছে, আমাকে কারা থেকে মুক্তি দিয়েছে। সুতরাং আজকে যদি আল্লাহর ঘরে যায়, যদি তুই এটা চোখের পানি ছেড়ে যদি কাঁদতে পারিস, এই তোর কান্নার বিনিময়ে আল্লাহ আমার মহা কষ্ট থেকে, আল্লাহ মহা শাস্তি থেকে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। এইভাবে ছেলের কাছে, মেয়ের কাছে কবরবাসীরা এসে কান্দে। নবীজি বলেন, সাহাবীরা রে, এই দিনে এই রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা নাজিল হয়। যিনি বলেন সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতারা কেন নাজিল হয়? এই যে বিশেষ বিশেষ জায়গায় মানুষ একত্র হয়ে আল্লাহর জিকির করবে, প্রশংসা করবে, দোয়া করবে, ওই রহমতের ফেরেশতারা এই জায়গাটা বেষ্টন করে রাখে। যদি বলেন সুবহানাল্লাহ, আরো যদি বলেন সুবহানাল্লাহ। মনে করেন বর্তমান বাংলাদেশের আপনার সবচেয়ে বড় হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব। তিনি যদি টঙ্গীতে আসেন তো চতুর্দিকে র্যাব, পুলিশ, বিডিআর ঘেরাও করে রাখবে কিনা? কথা কোন রাখবে কিনা? নিরাপত্তা দিবে কিনা? আল্লাহ রহমতের ফেরেশতারা এর চাইতে বেশি। নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কেমন পরিমাণে রহমতের ফেরেশতা নাজিল হয়? আল্লাহ নবী বলেন, ফেরেশতারা এমন ভাবে নাজিল হয়, উপর থেকে একটা সুই যদি জমিনে ছাড়া হয়, ওই সুইটা ওই রাত্রিতে এমন ভাবে ফেরেশতা নাজিল হয়, ওই সুইটা কোনো ফেরেশতার শরীরে না লাগা পর্যন্ত জমিনের মধ্যে সেট করবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
কত রহমতের ফেরেশতারা নাযিল হয়। আপনার বাবার জন্য আপনি এখান থেকে দোয়া করবেন, আপনার মায়ের জন্য আপনি দোয়া করবেন, আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন, আপনার স্ত্রী মারা গেছে দোয়া করবেন, আপনার স্বামী মারা গেছে দোয়া করবেন। এই রহমতের ফেরেশতারা এই দোয়াটুকু লিপিবদ্ধ করে মদিনা মুনাওয়ারায় নবীজি আপনার বাবার কবরে যাবে, আপনার মায়ের কবরে যাবে, আপনার দাদার কবরে যাবে, আপনার দাদির কবরে যাবে, আপনার স্বামীর কবরে যাবে, আপনার স্ত্রীর কবরে যাবে, আত্মীয় স্বজনের কবরে যায় আপনার যে কষ্টের মধ্যে ছিল আত্মীয় স্বজনরা, যারা নাকি কষ্টের মধ্যে ছিল, জাহান্নামের আগুনে ছিল, তাদের এই বিনিময়ে আল্লাহ তাআলা তাদের মাফ করে বলবে, আপনারা আমাদের প্রতিবেশী, আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই, আল্লাহ বরকতপূর্ণ একটা বরকতপূর্ণ রাত্রি দিয়েছেন। এই রাত্রি কিন্তু আদম নবী থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত নবীর উম্মতেরা কেউ পায় নাই, আপনি পাইছেন বিশেষ একটা নবীর উম্মতের কারণে। কথা কোন ঠিক কিনা? বিশেষ একজন নবী রাহমাতুল্লিল আলামিন, তার মাধ্যমে কিন্তু আপনি রাত্রিটা পাইছেন, আপনি এমনি পান নাই। তো সুতরাং এই রাত্রির মর্যাদা দিবেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিবেন। কথা কোন ঠিক কিনা? শুধু কবরবাসীরা মাপ পাবে তা না, আপনার রিজিকের ব্যবস্থা হবে। চাকরি নাই যুবক, চাকরির কথা আল্লাহর কাছে বলো। বিবাহ করতে পারতেছে না অর্থের জন্য, বিবাহের সময় হয়েছে কিন্তু চিন্তা টেনশন, বউ কেমনে পালবো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কথা কোন ঠিক কিনা? অসুস্থের মধ্যে আছে, পীড়া রোগে আছে, হাসপাতালে ভর্তি আছে, বিছানায় পড়ে আছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অসুস্থতা থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই জন্য আসুন আমরা সেই আল্লাহর কাছে আমরা মাপ চাই। চাইতে রাজি আছি তো? সকলে বলেন ইনশাআল্লাহ। সারা রাত্রি ইবাদত করব, কিন্তু ফজরের নামাজ যদি না পড়ি কোন ইবাদতের মূল্য হবে না। ফজরের নামাজ কিন্তু ফরজ। একটা কথা চিন্তা করতে হবে, আগামীকালকে সকালের ফজরের নামাজ ভোর রাতে আমরা যে আগামীকালকে 5টা 25 মিনিটে যে ফজরের নামাজ পড়বো, এটা কিন্তু কি ফরজ? এটা কি? সবাই বলেন এটা কি ফরজ? আর সারা রাত্রি যেই ইবাদত করবো এটা হচ্ছে নফল। এই ইবাদতটা কি? নফল। কিন্তু নফল যদি আমি সারা রাত পালন করলাম, কিন্তু ফরজ যদি আমার কাছ থেকে চলে যায়, এই নফল আমার কোনো কাজে আসবে না। কিন্তু ফজর কিন্তু আমার আসল, এটা হচ্ছে আমার অফার আল্লাহর পক্ষ থেকে, বিশেষ একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তো সুতরাং এটাও চাই আমরা, বাকি যে আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক যে নামাজগুলো দিয়েছি এগুলো আমরা পালন করতে চাই। তো আসুন আমরা এই নামাজকে নামাজের মতো, এই নামাজকে যত্নশীল সহকারে আমরা রমজানের প্রতিটা রাত্রি, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় এই সাধারণ দিনের চাইতে বেশি না কম? বেশি। একটা নফল একটা ফরজের সমতুল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই বরকতপূর্ণ রাত্রি দিয়েছেন। আর আল্লাহ বলতেছেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন। আল্লাহর কাছে চান, জীবনে কত অপরাধ করেছেন, কত গুনাহ করেছেন, কত নামাজ, যে এই গুনাহকে আল্লাহ আমারে মাফ করবো, নবীর সাহাবীরা এরকম অনেক সময় নবীর দরবারে যায় বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার এত গুনাহ, যেই পরিমাণ গুনাহ আপনি শুনলে আপনি ক্ষমা করবেন না, এই পরিমাণ গুনাহ কি আল্লাহ মাফ করবেন? আল্লাহ ওই সময় আয়াত নাজিল করলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী, আপনি জানায়া দিন আপনার উম্মতকে, আমার বান্দা বান্দিগুলিকে জানায়া দিন, তারা যত বড়ই অপরাধ করুক না কেন, যত বড়ই গুনাহ করুক না কেন, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আপনি গুনাহ করছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, ক্ষমা চান। যিনি ক্ষমা করে আপনাকে আমাকে আবার পুনরায় জান্নাতি মানুষ বানায় দিবেন তিনি কে? আল্লাহ। আপনি জাহান্নামী, আল্লাহ জান্নাতি বানাইতে সেকেন্ডের সময় লাগবে। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে, তাদের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন। এই বরকতপূর্ণ রাত্রিতে আল্লাহ তাআলা বান্দা যে কথাটাই বলবে এটাই আল্লাহ মঞ্জুর করে নেবে, কারণ স্পেশাল রাত্রি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই রাত্রিগুলিতে আমরা গাফেল হব না। এই রাত্রিগুলিতে আমরা সিদ্ধান্ত নিব আগামী জীবন কেমনে পরিবর্তন করব। আগামী জীবন যেই কয়দিন পাবো, কয়দিন পাবো কোনো গ্যারান্টি নাই, কোনো সময় নির্ধারিত নাই যে আমার লিস্টে তালিকা আছে এত তারিখ এত সময় আমি মারা যাবো, এরকম কোনো গ্যারান্টি কারো নাই। সুতরাং এটা শুধু একমাত্র একজনের কাছে আছে, তিনি কে? আল্লাহ। যেদিন ডাক দিবেন এদিন আপনাকে চলে যেতে হবে। ইরজিই, আমার কাছে চলে এসো, সাথে সাথে চলে যেতে হবে, থাকার মতো কোনো সুযোগ নাই। এজন্য আসুন আমরা ওই দিনের জন্য, যেদিন অনন্তকাল সব মানুষের বিচার হবে, ওই বিচারের দিনে আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন এই রাত্রির জন্য। তিনি বলেন সুবহানাল্লাহ। মানুষ হতভম্ব হয়ে যাবে, এ তো আমার সাথে প্রতিবেশী, একসাথে চলাফেরা করেছি, একসাথে ব্যবসা করেছি, একসাথে দোকানদারি করেছি, একসাথে চাকরিতে গিয়েছি, ও তো অমুক, এ তো আমার সাথে একসাথে আড্ডা মারছি, কিন্তু সে জান্নাতে চলে যায়, আমি যেতে পারি না। কারণটা কি? ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্যামেরাটা অন করে বলবেন, ফেরেশতারা ক্যামেরা অন করো। ক্যামেরা অন করার সাথে সাথে দেখবে যে আল্লাহর গোলামেরা তারা এই রাত্রিগুলিতে অফার পাওয়ার পরও মসজিদে ঢুকতে পারে নাই, তারা এই দোকানপাটে আড্ডা মারছে, আর আল্লাহর বান্দা এই রাত্রিতে তারা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদছে, এর বিনিময়ে আল্লাহ তাকে মাফ করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আমরা ক্ষমা চাই কি চাই না? আসুন আমরা সে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলুন আমিন।